খন্দ মতে ভাবিন বসে বসে তো এত মিলা এত ওয়াজ এত নসিহত এত bayan এত ভক্তিতা এত ভালো কথা বিভিন্ন জাতির ওলামারা যে যেমন আসছে যে যেমন যাচ্ছে মাওলানা হকatay बोलते बोलते কবরের কাছে চলে গেল তার ছেলে বলতে বলতে যৌবনে ফিরে এলো আমি হতভাগা যৌবনে আবেদিন অর্ধেক পার করে মৌদের কাছাকাছি চলেলাম আর কেশপুরের কত আলেম সত্য বলতে বলতে কবরে চলে গেল আর কত আলেম কবরে যাবার কাছে হয়ে গেল বলেন আমার আপনাদের এত মানুষের কাছে কোরআন শুনে চরিত্র পাল্টেছে পাল্টেছে না পাল্টার কারণ কি এগুলো খুঁজে বার করে নেতার নাম জলসা ওই ফেরিওয়ালার মতো জলসা শুনবেন না আমাদের দেশে ফেরিওয়ালা বেশি দোকানদার বেশি না ফেরিওয়ালা জোরে বলেন ফেরিওয়ালাদের নমুনা বলবো হ্যাঁ এসে যে খা পড়লো শুরু করে ঢাকাস করে তারপর শুরু করলো বাবা সেটা সাবানের মাঝ গো বাবা সামনে রমজান বাবা জি এক না বলে ফরজের সমান পাবেন এক ফরজের সতুর পেয়ে যাবেন বাবা আমরা আল্লাহ পাক সবে কদর দিয়েছে বাবা যদি কদর করতে পারো এক রাতে

একটা যুবককে বলুন কাল বিয়ে দেবো ও খুশি হবে কিন্তু মনে মনে ভাববে সালা আমি কি খাবো আর বউটা কি খাবে হ্যান না কারণ আমি তো এখন কামাতে যে বাপের মাথা ঝেড়ে খাই ও ভাববে আমি কি খাবার বউ কি খাবে আবার এক বছর বাদে আরেকটা হবে সেই বা কি খাবে ও মানুষ ভাবে ভাবে না কিন্তু পৃথিবীর কোনো জীবজন্তু ভাবে জোরে বলে ভাবে না তাহলে মানুষ ভাবে জীবজন্তু জোরে বলে জীবজন্তু ভাবে না এবারে ভেবে দেখি না আমি জন্তু পৃথিবীর কোন মানুষ যখন খায় তো ভেবে খায় ছাগলে খায় তো ভেবে খায় না তাই এর গাছের ডগ ওর গাছের ডগ ওর তাই খেয়ে নেয় কুকুর যখন খায় ভেবে খায় খায় না ভাজা মাছ মগজ বোনা একবার চালিয়ে দিচ্ছে শক্ত করে কষা গোস অর্ধেক খেয়েছে গিন্নিমা ঘর ঢুকে থাকে হ্যাঁ হাঁড়ি বাসন কে নাচছে রে ও বউ হাঁড়ি বাসন কে নাচছে তখন দেখে বউ নয় একেবারে বউর খালাতো ভাই বেরোচ্ছে এরকম সাইডে ছি ছিচি ছি যা সব খেয়ে নিয়েছে বাড়ির পোশাক পুকু খেয়ে নিয়েছে আচ্ছা ও যখন খেয়েছে ভেবে খেয়েছে এটা খেলে আমার বাড়িওয়ালা আমার ওপরে নালাগ হবে না খুশি হবে ভেবে খেয়েছে বুঝে খেয়েছে তো আপনি আর আমি সারা জীবন কামাচ্ছে আর খাতি বুঝে কামিয়েছি এইভাবে কামানো আমার জন্য চলবে কিনা এমনি করে চিঠিবাজি করে কামানো আমার জন্য চলবে কিনা আর এমনি করে অবৈধ মাল খেলে আমার আল্লাহ রাজি হবে কিনা কোনোদিন ভেবেছি তাহলে আমার নাম কি তয় আকার

আমার বাবা ছিল আমার সোনারচাঁদ বন্ধুরা আমার সোনাবণি মায়েরা বোনেরা তো আপনাকে বলে যাচ্ছে আমি জানিনা আবেদিন যত ভালো করে বলি আমল হবে না বাপ হাওয়া খাচ্চা যাই বলেছে আমল হবে না তার একটা কারণ বলে দিচ্ছি আমি আর আমার বাপ আর আমার চোদ্দগুষ্ঠীর সারা পৃথিবীর মৌলমিক যেমন করে বলুক এখন আবু বকর সিদ্দিকির থেকে কোনো মাল ভালো না হ্যাঁ না না। যদি বলেন আবু বকর সিদ্দিকের থেকে এরা ভালো না এরা আরো ভালো যদি বলেন আল্লাহ নবী বলেছেন যদি আমি আমি রসুল বলছি আমাদের পরে কারোর ইমান যদি ভোল্টে জলা হয় সেই ইমান কার যদি বলেন আবু বকর সিদ্দিকের আল্লাহ নবী বলেন মমিনের সমস্ত মমিনের ইমান একদিকে যদি রাখা হয় আরেকদিকে আবু বকর সিদ্দিকের ইমান রাখলে সেই ইমানটা সেই ইমানটা বেশি ওজনদার হয় বলেন আমার জানা কার বেটি জোরে বলেন আবু বকরের কি দিয়ে বুঝলেন ওই যে লাস্টে সিদ্দিকা লাগানো রয়েছে আপনার মেয়ের নাম খালি আয়শা সিদ্দিকা রাখবেন না

এবার ঠিক করে নেন এবার ঠিক করে নেন আজ থেকে কিছু করলে ওলা আমাদের জিজ্ঞাসা করবেন জন্য আল্লাহ না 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 কথা না চিদ আমার চান বন্ধু আমার সোনামণি মায়েরা বোনেরা জমিতে একটু পানি না থাকলে ভালো গাছ হয় না হ্যাঁ না জোরে বলে কিন্তু আলু বাড়িতে যদি ধানের মতো পানি ভরে যায় আলু হবে না হবে না আপনি শুধু চাষি হলে হবে না পানির ভাব জানতে হবে কথা বোঝেন না বোঝেন না সেজন্য মেরে মহতর বোঝ আল্লাহ ভাইয়েরা জ্ঞান আল্লাহ শুধু আলে ভাব কি শোনাচ্ছিলাম হয়তো আইসা সিদ্দিকা রাজি আল্লাহ তোমার আল্লাহ নবীকে দেখা করতে এলেন আর বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম একেবারে পূর্ণিমা রাতে ফাঁকা আকাশের তলাতে বসে আছেন গোটা আকাশটা তারায় ভরপুর হয়ে গেছে এক তিল জায়গা বাকি নেই তারা ফুটতে পুরো আকাশটা তারায় ভরা আল্লাহ রসুলের পাশে বসে কথা বলতে বলতে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাজিবাল্লাহ এই আকাশে যত তারা আছে এতটা নেকি কারোর জীবনে আছে

কি বলো আয়সা আমার আব্বার আমার নাম এত কি নাই বললে শোনো তোমার আব্বার জীবনের একটা রাতে এরকম তিনটি আকাশে তারা যত ততটা নেকি ভরা আছে একটা রাতে কটা রাতে একটাতে ওমরের সারা জীবনে যত আছে তোমার আব্বার এক রাতে তার থেকে তিন ডবল আছে তার নাম কি আবু বাকর সিদ্দিক তার নাম কি আবু বকর সিদ্দিক এই আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর পিছনে এসার নামাজ পড়েছেন আপনার আমার মতো হজ ইমামের পিছনে নয় হেলি ভেলি ইমামের পিছনে নয় ইমামুল আমরিয়া ইমামুল আমরিয়া জানাবে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তালা আলাইহ আসাল্লামের পিছনে এসার নামাজ পড়েছেন এরপরে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে একটু আরাম করে তেলাবাদ করতে শুরু করেছেন এত সুন্দর তার তেলাবাদ তেলাবাদ শুনে আবু জেহেল বিবির বিছানা থেকে উঠে এসে জানলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কড়ান শুনছে কে পড়ছে কে পড়ছে কড়ান আবু বকর সিদ্দিক কে শুনছে আবু জেহেল কে শুনছে আবু জেহেল এবার আপনাকে জিজ্ঞাসা করছি বলুন আবু জেহেল শিক্ষিত ছিল না মূর্খ আবু জেহেল শিক্ষিত ছিল না মূর্খ জোরে বলেন কতটা আপনার আমার মতো এম এ পাস বি এ পাস এম টেক ও ফেটেক কিচ্ছু নয় তিনি ছিলেন সাহিত্য সম্রাট তিনি ছিলেন সাহিত্য সম্রাট গোটা আরব কান্ট্রিতে একাই চ্যালেঞ্জ দিতেন একাই চ্যালেঞ্জ দিতেন কাবার কাছে লিখে আছে কোন মায়ের লাল হিম্মত ব্যাটা এসে লিখবে আমি আবু জেহেল দুলাইন কবিতা লিখে দিচ্ছি সাহিত্য আমাকে হালাব এমন দুলাইন লিখে লিখে দাও গোটা আরব কান্ট্রি যেখানে এক সঙ্গে পারে নাই সারা আরব কান্ট্রি এক দিকে সমস্ত সাহিত্যিক একদিকে দিকে আবু জেহেল একা এক দিকে তো সব বাইকে থামড়ে চুপ করে চাপ আগে লিখতে শেখ পরে লিখবি আগে ভাষা শেখ পরে লিখবি আমি আবু জেহেল যেটা লিখে দিয়েছি ওখানে কলম চালানো সম্ভব এতটা শিক্ষিত এতটা জ্ঞানী এ দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনছে আবু বকরের জানলার কাছে একা শুনে নাই সাথে ওতবা আছে সাহেবা আছে মুগিরা আছে আবু সুফিয়ান আছে ওমরও আছে সকলে কোরআন শুনছেন মেরে মহতম দোস্ত বুজুর্গ একদিন দুদিন নয় এক সপ্তাহ দু সপ্তাহ নয় মাসের পর মাস আবু করে জানলার কাছে দাঁড়িয়ে কোরআন শুনছে রাত জেগে দাঁড়িয়ে শুনছে চেয়ারে নয় প্যান্ডেলের তলায় নয় একা একা দাঁড়িয়ে শুনছে আর সারা রাত কোরআন শুনে ফিরে যাওয়ার সময় এতটা ঘোর লেগে গেছে যে একে অপরের সঙ্গে ধাক্কাও হয়ে গেছে এই কে রে মুগিরা তুই বললে হ্যাঁ সবা বললে হ্যাঁ আপনি এসেছেন বলে আমি তো এসেছি আবু বকরের কণ্ঠস্ব আমাকে পাগল করে দিয়েছে বিছানা ছাড়তে বাধ্য করেছে করেছে আর কণ্ঠস্বর শুনে আমি চলে এসেছি বলে আমাদের বিছানায় শুয়ে থাকি আবু বকর যখন কোরআন শরীফ পরে মনে হয় যেন বিছানা আমাদের পিঠে কাটা ভোকায় বলে ওঠ না ওঠ না জানা শোন না কোরআনটা পাগল হয়ে উঠে আসে বিবি বাহুতে আটকায় রাখতে পারে না চলে আসে। আমার বন্ধু আমার কেশপুরের বুদ্ধি দিবিরা শিক্ষিত বন্ধুরা যারা একটু লেখাপড়া শিখে বলে না আমরা কি বুঝি না না কি আমরা কি ঘাসে দুম দিয়ে চলি মলবিরা যাব শুনতে হবে ওই মুসলমানের ছেলে যদি বুদ্ধি থাকে তো বলো না আবু জেহেল এত শিক্ষিত হওয়ার পরে এত এত পবিত্র লোকের কাছে করার শুনে আবু জেহেলের জীবন পাল্টেছে জোরে বলে আরো জোরে বলে আবু জেহেলের নাম আবু জেহেল ছিল আবু জেহেলের নাম আবু ছিল আবুল হাকাম জ্ঞানীর পিতা গোটা মক্কা যাকে গোটা আরব কান্তে যাকে জ্ঞানীর পিতা বলে সম্বোধন করেছে যেমন আমাদের জওয়াহরলাল নেহরুকে বাংলার মানুষ বাপুজি বলে মেনে নিয়েছে জাতির পিতা বলে মেনে নিয়েছে অনেক ঠিক তেমনি সাহিত্য সম্রাট হিসেবে যাকে মেনে নিয়েছে যাকে জ্ঞানীর পিতা হিসেবে মেনে নিয়েছে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা যখন দেখলেন যে কোরআনের মতো এত সুন্দর কিতাবটা যখন বুঝতে পারলো না তো বললে তোকে কে আবুল হাকাম বলানো মানালো না তুই আনতা আবু জাহির তুই হলে মূর্খের পিতা তুই আর আবুল হাকাম না তো আবু জেহেল হচ্ছে আসল নাম আবু জেহেল হচ্ছে আসল নাম আবুল হাকাম হচ্ছে আসল নাম তার কর্মগুনে আবু জেহেল হয়ে গেছে কথা বুঝে আসে নাই আমার বন্ধু আমার আল্লাহ ভাইরা অনুরোধ করে জিজ্ঞাসা করছি বলতে পারেন তার বিদ্যার কোন কমি ছিল জ্ঞানের কোন কমি ছিল যে তিনি এত সুন্দর কোরআন শোনার পরেও এত রাত জেগে কোরআন শোনার পরেও তার জীবনে কোরআন কেন এলো না তাহলে বুঝবো আপনারা জলসা শুনেছেন আর তা না হলে আমি বুঝবো আপনারা সারা গল্প শুনেছেন শুধু খালি গল্প শুনে চলে গেলেন জলসা শুনেন নাই বলেন আবু জেহেল কেন কোরআন তার জীবনে আনতে পারলো না বলেন কেন জীবনে পারলো বলে এগুলো হচ্ছে একেবারে নিরেট মূর্খ মেয়ে মানুষের কথা আল্লাহ পাক হেদায়ত দেওয়ার জন্য ট্র্যাকচার বলেছে আপনি ওই এলে হেদায়ত দেবো